আচ্ছা, তোমরা কি জানো এখনকার দিনেও গাছ লাগিয়ে তুমি টাকা দুই গুণ নয় দশ গুণ করতে পারো? আরে কিভাবে, এটাই তো ভাবছো, চলো তোমাদেরকে বলি। কয়েকদিন আগে তোমাদের একটা গাছ দেখিয়েছিলাম না পিস লিলির? হ্যাঁ, ওই গাছটা আমি রিপোর্ট যখন করেছিলাম তখন কিন্তু একটা চারা গাছ বেরিয়েছিল। সেটা যদিও বা আমি গিফট করে দিয়েছি ওই চারা গাছটা, কিন্তু তারপরে দেখো জাস্ট কতগুলো চারা গাছ পেয়েছি এটার থেকে। চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা, এটা কিন্তু আমি বেলকনিতে রেখেছি। আর এই যে গাছটা পিস লিলি, এটা একটু কস্টলি গাছ, যখন কিনছিলাম আমার গাটা একটু কচকচ করছিল, কিন্তু এখন কিন্তু আমার পুরো টাকা উসুল হয়ে গেছে। চলো দেখাই এর মাদার প্ল্যান্টটা। এই যে দেখো মাদার প্ল্যান্টের অবস্থা, এর কিন্তু গ্রোথ খুবই ভালো এখন। আগে তোমরা একটা ভিডিওতে দেখেছিলে যে এটা প্লাস্টিকের একটা পটে ছিল, সেটা বাড়ছিল না, কিন্তু মাটির পটে দেওয়াতে দেখো কি সুন্দরভাবে বেড়েছে আর কতগুলো জাস্ট চারা বেরিয়েছে। দেখতেই পাচ্ছ প্রচুর, মানে আট নটার মতো চারা কিন্তু বেরিয়ে গেছে। এই যে এখানে কিন্তু মোটামুটি তিনটে, আর ওই পাশে দুটো দুটো না তিনটে বেরোচ্ছে। এদিকে দেখো একটা কিন্তু শুঁয়াপোকা গাছের পাতাতে বসে আছে। তো থাক, এটা তোমাদেরকে আগে আমি যেইটা দেখাচ্ছি সেটা দেখো যে চারা গাছগুলো, এই যে ছোট্ট একটা চারা গাছ কিন্তু এখান থেকে বেরোনো শুরু করেছে, জাস্ট মাথাটা বের করেছে। আর ওই যে দেখতে পাচ্ছ পাশ দিয়ে কিন্তু একটা শেকড় গেছে, ওখান থেকেও কিন্তু একটা গাছ বেরোবে। আর একদম কর্নারে দেখো, কর্নারের দিকেও কিন্তু একটা ছোট্ট গাছ বেরিয়েছে। তো যাই হোক, এখান এইগুলোর থেকে আমি প্রচুর চারা বানাতে পারবো, অলরেডি কতগুলো চারা হয়ে গেছে। আর এই যে শুঁয়াপোকাটা, এটাকে কিন্তু আমি এখন আপাতত ডিস্টার্ব করছি না, ও যেটা করছে ওর কাজ ও করুক। তোমরা দেখতে থাকো যে এটার থেকে কিন্তু আমি আরেকটা চারা গাছ বসিয়েছি, সেটাও কিন্তু একটা প্লাস্টিকের ব্যাগে, এটাকে পরে টবে দিব। তো বলো টাকা আমার দশ গুণ হলো কি?